সম শব্দের অর্থ হচ্ছে সমান, আর দ্বি শব্দের অর্থ হচ্ছে দুই, দুই, আর বাহু শব্দের অর্থ হচ্ছে বাহু অথবা ভুজ। এখন যে ত্রিভুজের দুইটি বাহু সমান অপর একটি ভিন্ন, সেটার নাম হলো সমদ্বিবাহু ত্রিভুজ। এখন আমি মনে মনে ধরলাম এইটা আর এইটা সমান বাহু, আর এখান থেকে এইটা আমাদের অবশ্যই সমান হবে না, তো এইটা ধরলাম আমি বি, বি থেকে সি পর্যন্ত তার বাহুর দৈর্ঘ্য হচ্ছে বি। তো এই বি এবং ডি, বি ডিটা হচ্ছে হাফ অফ বিসি, অর্থাৎ বিসি এর অর্ধেক, অর্থাৎ হাফ অফ বি। আমি এটা ধরবো হচ্ছে বি ডিভাইডেড টু, অর্থাৎ বি এর অর্ধেক। তো সেই ক্ষেত্রফলের সূত্র আমি জানবো যে হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, বাট এই বাহুর দৈর্ঘ্য আমি জানি না, অর্থাৎ এ ডি সমান সমান কত, কিন্তু সেটা একটা উচ্চতা। এখন আমি যদি এ বি ডি অর্থাৎ এ বি ডি এই একটা ত্রিভুজের ক্ষেত্রে চিন্তা করি, অর্থাৎ লিখলাম ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রে ক্ষেত্রে এখন এইখানে যদি নব্বই ডিগ্রি কোণ হয়, এইটার নাম হবে অতিভুজ, আর এইটা হবে অপর দুই বাহু। তো সেই ক্ষেত্রফলের সূত্র অনুসারে তো আমি লিখব অতিভুজ স্কয়ার পিথাগোরাসের সূত্র অনুসারে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, এ হচ্ছে পিথাগোরাসের সূত্র অনুসারে। তো এই অতিভুজের মান আমি জানবো, সেটা হচ্ছে এ স্কয়ার, লম্বের মান অর্থাৎ এটা হলো লম্ব এডি, এডি স্কয়ার, আর ভূমির মান হচ্ছে B by two, B divided two square. আমরা যদি ক্যালকুলেশন করি বিষয়টা এরকম থাকবে যে বা A square is equal A D square B square divided by four. এটা এই পাশে নিয়ে আসি, অর্থাৎ A square minus B square divided by four. এখানে যদি আমি লসাগু করি অর্থাৎ four, four A square minus B square. এখন এটা যদি এই পাশে নিয়ে আসি তাহলে A D square is equal to four A square minus B square divided four. আমরা জানি এই পাশের স্কোয়ারটা এই পাশে গেলে রুট হবে, বা A D is equal to A স্কোয়ারের কারণে একটা রুট হবে, রুট দিয়ে যেটা বাকি অংশ থাকবে সেটা হচ্ছে four A square minus B square divided by four. আমরা জানি স্কোয়ারের জন্য রুট উঠে যাবে, অর্থাৎ থাকবে হচ্ছে এ ডি সমান root over four A square minus B square divided by two. কারণ কি, এই ফোর ভাঙলে টু স্কোয়ার, ওই স্কোয়ার কারণে রুট উঠে যাবে। এবার আমরা জানি ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল, ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল সমান, আমরা সূত্র জানছিলাম যে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। এখন খেয়াল করো, হাফ দিলাম, এখন ভূমি বলতে আমি যেটা জানি ভূমি, ভূমি হলো যে এই ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা যে অর্থাৎ এ বি সি না এ বি ডি হবে, এখানে এ বি ডি, অর্থাৎ সেটা হলো যে ভূমি বলতে আমি যেটা জানি সেটা হচ্ছে বি বাই টু গুণন আর উচ্চতা যেটা কেবল বের করলাম সেটা হচ্ছে root over four A square minus B square divided two. দেখো ক্যালকুলেশন করলে আমি যেটা পাবো হচ্ছে B divided by four divided by four root over four A square minus B square. এইখানে এটা হবে না, অর্থাৎ শুধু নিতে হবে বি, টু হবে না, কারণ টোটাল অংশটা হচ্ছে বি, অর্থাৎ এইখানে সি হবে, অর্থাৎ সেটা ক্ষেত্রফলের সূত্র হবে এই অংশটা বি ডিভাইডেড বাই ফোর বা root over four A square minus B square. এটা এটাই হলো আমাদের সেই সূত্রের প্রতিপাদন। এটুকু।